মৃত্যুর মুখ থেকে বেঁচে দিগন্তকারী আবিষ্কার নিয়ে নতুন রূপে ফিরল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নোবেল ফিউচার কলেজে সায়েন্স ফেস্টিভ্যাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিহান বলে, কম্পাস তুমি তোমার তৈরি মডেল সবার সামনে তুলে ধরবে, যেভাবেই হোক নোবেল ফিউচার কলেজের মুখ উজ্জ্বল করতেই হবে। কম্পাস তার বন্ধু বান্ধবদের সাথে প্ল্যান করে। কম্পাস বলে, যেভাবেই হোক আমাদের কিন্তু বিহান স্যার আর ঋতজা ম্যামের সম্মান রক্ষা করতেই হবে। এরপর কম্পাস তার বাবার তৈরি রিসার্চটা সম্পূর্ণ করতে চায়। ঋতজা কম্পাসের এই লড়াইয়ে পাশে দাঁড়িয়ে ঋতজা কম্পাসকে একটা গোপন ঘরের চাবি দেয়। কম্পাস সেখানেই ল্যাব করে রিসার্চ শুরু করে। এরপর কয়েকদিন পর আসে কলেজের সায়েন্স ফেস্টিভ্যাল, আর কম্পাসেরও রিসার্চ প্রায় অনেকটাই শেষের পথে। কম্পাস তার কলেজের জন্য অ্যালার্ম ঘড়িও তৈরি করে। আর মোনালিসা কম্পাসকে শেষ করার জন্য কিছু গুন্ডা ছেলে মেয়েদের লাগিয়ে রাখে। এরপর সায়েন্স ফেস্টিভ্যালের দিন কম্পাস যখন রাস্তা দিয়ে আসতে থাকে তখন মোনালিসার ভাড়া করা গুন্ডা মেয়ে ছেলেগুলো কম্পাসকে অ্যাটাক করে। কম্পাসকে বেদম মারধর করে একটা জলাশয়ে ফেলে দেয়। অপরদিকে কম্পাসের জন্য অপেক্ষা করে থাকে বিহান। বিহান বলে, কি হলো, কম্পাস এখনো আসছে না কেন? আমিও দেখতে চাই কি এমন আবিষ্কার করে আনে ও। ফেস্টিভ্যাল শুরু হয়ে যায়, কিন্তু কম্পাস না আসায় ঋতজা ও কম্পাসের বন্ধু বান্ধবেরা অস্থির হয়ে পড়ে, চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। মোনালিসা মনে মনে ভাবতে থাকে, কম্পাসের দৌড় শেষ, ওর এমন হাল করেছি না, ও আর কোনোদিনও বেঁচে ফিরবে না। এরপর শেষ মুহূর্তে নতুন রূপে হাজির হয় কম্পাস। কম্পাসকে দেখে সবাই চমকে ওঠে। মোনালিসা বলে, কি হলো, কম্পাস বেঁচে গেল কিভাবে? এরপর কম্পাস তার দিগন্তকারী আবিষ্কার সবার সামনে তুলে ধরে। কম্পাসের অবিশ্বাস্য আবিষ্কার দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। কম্পাস তার আবিষ্কার দিয়ে নোবেল ফিউচার কলেজের বিজয়ী ট্রফি এনে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মৃত্যুর মুখ থেকে বেঁচে দিগন্তকারী আবিষ্কার নিয়ে নতুন রূপে যেন ফিরে আসে কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।